হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ডিমের কারি কী করে তৈরি করবেন। প্রথমেই ডিমগুলো ভালো করে জল দিয়ে সিদ্ধ করে নেব। এরপর লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আর ডিমের মধ্যে দেওয়ার জন্য আলু ভালো করে ধুয়ে কেটে নিয়ে সেগুলো লবণ হলুদ দিয়ে ভাজি করে নিচ্ছি। এখন তরকারির জন্য কড়াইতে তেল গরম হলে দুইটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চারটা এলাচ,
হাফ কাপ পেঁয়াজ বাটা, দুই চামচ আদা রসুন বাটা, দুই চামচ জিরা বাটা, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়া, দুই চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা।
গুঁড়া
এরপর কষানো হয়ে গেলে জল দিয়ে ডিম দিয়ে ভালো করে জাল দিয়ে তরকারিটা করে নিলেই কিন্তু রেডি।
পরিমাণ মতো লবণ অ্যাড করলে
এই যে তৈরি হয়ে গেল আমাদের ডিমের কারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই
লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। বাসায় তৈরি করলে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.